হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলুন দেখে নেই আমাদের বাগানে কি কি সবজি আছে। আসলে কত রকমের সবজি গাছ আছে এখন যদি আমাকে জিজ্ঞাসা করা হয় তাহলে কিন্তু আমি সত্যিই বলতে পারবো না যে আমার বাগানে কত রকমের গাছ আছে। তো আপনাদের সাথে সাথে চলুন আমিও দেখে নিই আজকে যে কত রকমের সবজি গাছ আছে। তো প্রথমেই চলে আসি কলমি শাক। এই দেখুন এখানে কি দারুণ কলমি শাক হচ্ছে। আর জলে তো কলমি শাক ভালো হয়, এর কোনো ওষুধ দিতে হয় না, কোনো খাবার দিতে হয় না, কিচ্ছু না, এমনিতেই কিন্তু এত সুন্দর কলমি শাক হয়। আর সপ্তাহে তো আপনি একবার বা দুবার এখান থেকে তুলতেই পারবেন। তো খুব সহজেই আপনারা করতে পারেন। গামলাতেও কলমি শাক, সেখানেও আমি তো করি সবসময় দেখিয়েছি। আজকে যারা নতুন বন্ধুরা আছেন তাদের জন্যও দেখিয়ে দেব। আর এখানে আমার একটা সুবিধা আছে, এই যে জলটা এখানে স্টোর করা থাকে, আসলে গরমের সময় আমাদের খুব জলের প্রবলেম হয়, তো এই জলটা আমার গরমের সময় বাগান বাঁচানোর জন্য কিন্তু স্টোর করে সবসময় রাখতেই হয়। তো কলমি শাক আপনারা এরকম বড় জলের জায়গা না থাকলে করতে পারেন গামলায়। এই যে এখানে আমি করেছি গামলায়, গামলাতেও কিন্তু খুব সুন্দর কলমি শাক হচ্ছে। আর এরকম একটা গামলায় যদি করে রাখা হয় তাহলে সেখান থেকে যা শাক পাওয়া যাবে সেটা কিন্তু একটা ছোট পরিবারের জন্য যথেষ্ট। এবারে চলুন চলে যাই এই যে শশার কাছে। তো শশা গাছটা একটু কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছে। আর আজকে আসলে এসেছি আমি অনেক দেরিতে, আর গাছগুলোর পাতাগুলো একটুখানি জল না পেয়ে একটু নেতিয়েও পড়েছে। তো এটা আমি করেছি বারো ইঞ্চি গ্রো ব্যাগে, আর এখানে কিন্তু ছোট ছোট শশা এই যে পড়তেও শুরু করে দিয়েছে। এই দেখুন, তো খুব সহজে আপনারাও এরকম বারো ইঞ্চি গ্রো ব্যাগে, বালতিতে, বড় টবে, সব জায়গায় ফলের ক্যারেটেও ভীষণ সুন্দর শশা হয়। সেটা আমার গত বছর হয়েছিল। তো খুব সহজেই কিন্তু শশা আপনারা করতে পারেন। আর আমার এই যে এদিকে ছিল, এখানে তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেনই তারা তো জানেন যে কি পরিমাণ শশা আমি এখান থেকে এবারে পেয়েছি। প্রচুর শশা পেয়েছি, এখনও কিন্তু দু একটা দু একটা পড়ছে। এই যে কোনো কোনোটা একটু এই যে এরকম বেঁকেও যাচ্ছে, কিন্তু প্রচুর শশা আমি এখান থেকে পেয়েছি। আর তিন নম্বরে চলুন এবার দেখি রয়েছে বরবটি। এই দেখুন আমার বাগানের বীজ কালেক্ট করেই আমি এখানে বসিয়েছি এই যে বরবটি। আর সেই বরবটি গাছ এখন কিন্তু একদম বরবটি দেওয়ার মতো হয়ে গেছে। আর এই দেখুন প্রচুর পরিমাণে বরবটি কিন্তু ধরেও যাচ্ছে। এই যে এদিক দিয়ে চারদিকে দেখতে পাচ্ছি প্রচুর বরবটি এসে গেছে। তো খুব তাড়াতাড়ি গ্রো হয় বরবটি, আর খুব সহজে হয়। খুব বেশি যে খাবার দিতে হয় তা একেবারেই নয়। আমি এই যে বসানোর পর একবার দুবারই হয়তো খোলের সার দিয়েছিলাম, আর কিন্তু কোনো তেমন সার কিচ্ছু দিইনি। আর গোবর সার মাটিতে গাছগুলোকে বসাচ্ছি, তাতেই কিন্তু প্রচুর পরিমাণে বরবটি আমি পাচ্ছি।
তো এই গাছগুলো থেকে আমার এখনও পাওয়া শুরু হয়নি। এই দিকে যে গাছগুলো রয়েছে এখান থেকে তো আপনারা অনেকেই দেখেছেন কি পরিমাণে বরবটি আমি পাচ্ছি। এখন কিন্তু গাছগুলোর চেহারা একটুখানি কেমন হয়ে গেছে, কিন্তু বরবটি থেমে নেই, প্রচুর বরবটি আবার এই যে ভেতর দিয়ে পড়ছে। আর এদিকে রয়েছে ঝিঙে গাছ। ঝিঙে গাছে এই যে আবার অনেক ঝিঙে পড়ছে, আর বেশ কিছু ঝিঙে কিন্তু আমি কয়েকটা হারভেস্টিংয়ে পেয়েছি। এই যে এখানে এগুলো আবার বড় হচ্ছে, আর ওদিকে বীজও হয়ে গেছে। তো এগুলো এই যে ঝিঙে গাছটা, এটা কিন্তু গত বছরের গার্ডেন থেকেই যে বীজ আমি কালেক্ট করে রেখেছিলাম সেখান থেকেই আবার বসিয়েছি। এই যে এদিকে প্রচুর বীজ আবার এবারেও হয়ে গেছে। তো সামনের বছরের বীজ কিন্তু আমি বাগান থেকেই কালেক্ট করে রাখবো। এবারে পাঁচ নম্বরে রয়েছে এই যে চাল কুমড়ো। চাল কুমড়োর গাছটা তো এখন ভীষণই গ্রোথ হচ্ছে, এদিকে ওদিকে দেখুন কোথায় কোথায় চলে যাচ্ছে। তো চাল কুমড়ো এখান থেকে আমি পেয়েছি, আপনারা অনেকেই দেখেছেন। এখন কিন্তু আর অনেক দিনই পাচ্ছি না, তো জানি না ভবিষ্যতে আর পাবো নাকি। যদি আর না পাই তাহলে কিছুদিনের মধ্যে গাছটা তুলে দিয়ে এখানে আবার অন্য কিছু দিয়ে দেবো। ছ নম্বরে রয়েছে বেগুন, আর বেগুন গাছটায় একদম জল নেই, এই যে নেতিয়ে পড়েছে গাছগুলো। এটা রয়েছে একটা বালতির মধ্যে, এটা হচ্ছে লম্বা জাতের বেগুন। আর এখানেও রয়েছে একটা বালতিতে বেগুন, বেশ কয়েকটা বেগুন এখানে ধরেওছে। এই দেখুন এখানে বেশ কয়েকটা বেগুন ধরেছে, সেগুলো বড় হচ্ছে। তো এই গাছগুলোতে খাবার দেওয়ার পরে না, একবার যখন বেগুন দিয়েছিল, প্রচুর পরিমাণে বেগুন দিয়েছিল, তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছিলাম শিংকুচি হাড়গুঁড়ো দিয়ে আর একটা খাবার। তো তারপরে গাছটার খুবই ভালো চেহারা হয়েছিল, বেগুন এই যে ধরেছে বেশ কয়েকটা। তো আবার গাছটার কিছু একটা প্রবলেম হয়েছে মনে হচ্ছে, গাছটা কিন্তু একটু ঝিমিয়ে রয়েছে। সাত নম্বরে রয়েছে ধুন্দল বা পোড়লও বলেন অনেকে। এই দেখুন এগুলো কালকে ফুল ফুটেছিল আর সবগুলোই কিন্তু আমি পলিনেশন করিয়ে দিয়েছি। তো পোড়লটাও রয়েছে আমার এই যে বারো ইঞ্চি একটা গ্রো ব্যাগে। পোড়ল আমি এখান থেকে তিনটে পোড়ল পেয়েছি। আর এই দেখুন এদিকেও রয়েছে একটা যা, এই পোড়লটা তো ভালোই হচ্ছিল, কিছু একটা এসে যে খেয়ে গেছে মনে হচ্ছে। তো এই পোড়লটা খুবই ভালো জাতের আর খেতে কিন্তু খুব সুন্দর। আর এদিকে রয়েছে ভেন্ডি। তো আট নম্বরে রয়েছে ভেন্ডি। ভেন্ডি তো খুবই সুন্দর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন প্রত্যেক দিনে কিন্তু আমি বেশ কিছুটা করে ভেন্ডি পাচ্ছি।
আর আমার সব গাছের কেয়ার তো একই আপনাদের বলেছি, গোবর সার মাটিতে বসাই গাছটা, আর এখানে দিয়ে দিই আমি মাঝে মাঝে খোলের সার। তো এখন বৃষ্টি হচ্ছে বলে কিন্তু খোলের সারও দেওয়ার প্রয়োজন পড়ে না, বৃষ্টির জলেই যা খাবার আছে সেগুলো খেয়ে এরা বাড়ছে। এদিকেও খুব সুন্দর একটা বরবটি গাছ হয়েছে, একটা গাছই জায়গা পেয়ে কিন্তু বেশ অনেকটা ছড়িয়েছে। আর এখানে আমি দিয়েছি ফুলেশ্বরী ডাঁটা, আর এখানে রয়েছে কিছুটা কাটোয়া ডাঁটা। আর এই যে গ্রো ব্যাগ বানিয়ে আমি যে কাটোয়া ডাঁটা দিয়েছিলাম সেই ডাঁটাগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর কালকেই আমি বেশ অনেকটা ডাঁটা এখান থেকে তুলে নিয়েছি। আর এইদিকে রয়েছে চিচিঙ্গা। চিচিঙ্গা এখান থেকে খুব সুন্দর দুটো আমি পেয়েছি কয়েকদিন আগেই। আর এই যে রয়েছে বারো ইঞ্চি গ্রো ব্যাগে, তো বারো ইঞ্চি গ্রো ব্যাগেও যে কত সুন্দর চিচিঙ্গা হতে পারে সেটা তো আমরা একবার দেখেইছি। আর খুব শিগগিরই নিশ্চয়ই আপনাদের আবার দেখাতে পারবো যে এখানে কি ভালো চিচিঙ্গা হচ্ছে। এবারে এগারো নম্বরে রয়েছে এখানে পালং শাক। দেখুন কি সুন্দর পালং শাক হয়েছে। আর পালং শাক কিন্তু এখান থেকে দুদিন আমার তোলাও হয়ে গেছে। আর এই গরমেও পালং শাক হতে পারে, আপনারা এখনই যদি বীজ বপন করে দেন তাহলে এখনও কিন্তু পালং শাক পেতে পারেন। আর এদিকে দেখুন ধনে পাতাগুলোও খুব সুন্দর গ্রোথ হচ্ছে। আর ধনে পাতা তো আমাদের একদম নিত্য প্রয়োজনে লাগে। আর এই সময়ে এই যে বর্ষাতে কিন্তু ধনে পাতা দিয়ে দিলে খুব সুন্দর ধনে পাতা হবে। আর এদিকে বারো নম্বরে রয়েছে লাউ। এই দেখুন লাউটা কিন্তু বড় হচ্ছে। এই লাউটা আমি দিয়েছি, এই দেখুন কত ছোট্ট একটা গামলাতে, তাও আবার সেখানে অনেক কিছু রয়েছে, ওখানে গোড়াটা একটু পরিষ্কার করেও দিতে হবে। আর একটা ডাল হয়েই ছোট্ট একটা লাউ গাছ ঘুরে বেড়াচ্ছিল, তো তাতেই কিন্তু সুন্দর একটা লাউ পড়েছে আর লাউটা বাড়তেও শুরু করেছে। আর বালতিতে এর আগে আমি খুব সুন্দর একটা লাউ কিন্তু পেয়েছি। তারপরে চলে আসি এই যে এখানে রয়েছে পুঁই শাক। আর পুঁই শাকটা কি দারুণ হয়েছে দেখুন, এটা কিন্তু একদমই গার্ডেন ওয়েস্ট কিচেন ওয়েস্টের ওপরে বসানো, তেমন কোনো কিছু খাবার সেরকম দেওয়া হয়নি, দু একবার খোলের সারই দেওয়া হয়েছে। আর এখন প্রচুর ডগা হচ্ছে। আমি একবার বড় বড় তিনটে ডগা কেটে নিয়েছিলাম, তারপরে কিন্তু প্রচুর ব্রাঞ্চ বেরিয়ে আবার অনেক ডগা হচ্ছে। তো ঘরের ফেলে দেওয়া পড়ে থাকা জিনিসগুলো, এই যে যেমন এটা ছিল আমার ভাঙা টুল, তো টুলটাকে উল্টো করে আমি কিন্তু একটা সুন্দর বেড বানিয়ে ফেলেছি। আর এটাতে মাটিও একদম কম ধরে না, প্রচুর মাটি ধরে ধরে। তো সেক্ষেত্রে গাছটা খুবই সুন্দর হয়েছে। দেখুন গাছের গোড়াটা কত মোটা হয়েছে। আর লাল পুঁইটা ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডগাই কিন্তু খুব মোটা মোটা হচ্ছে আর খেতেও খুব টেস্টি।
আর এদিকে দশ দশ ইঞ্চি নয় না, এগুলো আট ইঞ্চি এই যে মাটির টব, একদম ছোট্ট দেখুন মাটির টবে, সেখানে হচ্ছে কিন্তু খুব সুন্দর লঙ্কা গাছ। আর এই লঙ্কা গাছের পাতাগুলো একদমই কুকড়ে গেছিলো, তারপরে দেখুন বৃষ্টির জলে ছেড়ে কিন্তু আবার প্রচুর লঙ্কা এসেছে। তো লঙ্কার একটা কমপ্লিট ভিডিও নিয়ে আপনাদের সাথে খুব শিগগিরই আসছি। আর জৈবতে যে কীরকম লঙ্কা হতে পারে, সে যে হতে পারে জৈবতে লঙ্কা, তার একদম সাক্ষাৎ প্রমাণ নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আর এখানে দেখুন উঠেছে একটা মাশরুম, কিন্তু এটা ভুলেও খাওয়া যাবে না, কারণ এটা মাশরুম কিন্তু অনেক সময় বিষাক্তও হয়, কারণ আমি জানি না এটা কি মাশরুম, তাই খাওয়ার চিন্তাও করা যাবে না। আর পনেরো নম্বরে রয়েছে উচ্ছে। আর উচ্ছে এখন আপনাদের দেখে, গাছটা দেখে পছন্দ হবে না যারা প্রথমবার দেখছেন, কিন্তু যারা আগে দেখেছেন আমার ভিডিও তারা জানেন যে এখান থেকে কি পরিমাণ উচ্ছে আমি প্রত্যেকটা হারভেস্টিংয়ে পেয়েছি। এখন গাছটা একটুখানি ঝিমিয়ে পড়েছে, তো এই গাছটা পুরনোও হয়ে গেছে, অনেক দিন ধরে প্রচুর পরিমাণে উচ্ছে দেওয়ার ফলে গাছটা কিন্তু একটুখানি কেমনই হয়ে গেছে। তো বীজ আমি এখান থেকে কালেক্ট করে নিয়েছি, আর নতুন উচ্ছে গাছ আবার আমি বসিয়ে দেবো। আর এটা রয়েছে একদমই ছোট্ট ফলের ক্যারেটে। এই ফলের ক্যারেটটার কিন্তু ডেপথ খুবই কম, আর একেবারে অল্প মাটিতেই যে হয়েছিল গাছটা, তো তার থেকে উচ্ছে তো প্রচুর পরিমাণে পেলাম। আর এদিকে যে ফলের ক্যারেটে যে উচ্ছে গাছ সেখানে দুটো ছিল, সেটারও একদম মরমরই অবস্থা, কারণ এটাও কিন্তু অনেক দিন হয়ে গেছে, এটারও বয়স হয়ে গেছে গাছটার, তো গাছটা এখন কিন্তু একটু কেমনই হয়ে যাচ্ছে। আর এখানে রয়েছে কচু গাছ। কচু কিন্তু আমি দুদিন কেটেও নিয়েছি, আবার দেখুন বড় বড় ডগা হয়ে গেছে, আবারও খাওয়ার মতো অবস্থায় চলে এসেছে। আর কচু আপনারা খুব সহজে করতে পারেন। আমি যেমন করেছি এই যে কিচেন ওয়েস্টের বেডে, এখানে বস্তাতে আমি করেছি। তো বস্তাতে, পুরনো বালতিতে, ফলের ক্যারেটে, যেখানে খুশি আপনারা করতে পারেন। কচু তো খুব সহজেই হয়, আর তেমন কিছু খাবারেরও কিন্তু প্রয়োজন হয় না। তো শুধু সবজি নয়, এছাড়াও কিন্তু রয়েছে প্রচুর গাছ, আরও ফলের গাছও প্রচুর রয়েছে। ওদিকে লেবু গাছ আছে, আর শাকের তো প্রচুর ভ্যারাইটি আছে, বিভিন্ন রকমের শাক হচ্ছে বাগানে। তাছাড়াও রয়েছে বিভিন্ন রকম ফুলের গাছ, এই যে আখের গাছ, আখ তো প্রচুর পরিমাণে হয় আমার বাগানে, অনেকেই জানেন, যারা দেখেন আমার ভিডিও তারা জানেন। আর আখ যে বাগানে সব সময় আমি প্রত্যেকটা বেড বানানোর কাজে বলুন আর বেডের মাচা বানানোর কাজে বলুন, আখ না থাকলে তো এখন আমি একদম বাগান করতে গিয়ে চোখে অন্ধকার দেখি। <laughs> তো আখটা তো সব সময় আমাকে বাগানে রাখতেই হবে।
আর আখ এত সহজে হয়, আপনারা এই যে মাথা কেটে যদি একটা কোথাও বসিয়ে দেন, যদি এইরকম বড় বেড যদি না থাকে, আপনারা ফলের ক্যারেটে করতে পারেন, মাছের পেটিতে করতে পারেন, সেখানেও কিন্তু খুব সুন্দর আখ হয়। এই দেখুন আমার যেমন এখানে তো বেডে হচ্ছে খুব ভালো হয় বড় বড় আখ, আবার মাছের পেটিতেও কিন্তু প্রচুর আখ। এই যে প্রথমে লাগিয়েছিলাম এটা হচ্ছে আমার মাদার গাছ, তো সেখান থেকে এখনও দু চারটে দু চারটে আখ কিন্তু প্রত্যেক বছর বেরোয়। তো আপনারা এই যেরকম মাছের পেটিতেও করতে পারেন, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা হলেই কিন্তু মাছ বাজারে গেলেই এগুলো পেয়ে যাবেন। তো আপনারা তো দেখতেই পেলেন কত রকমের সবজি হচ্ছে আমার এইটুকু একটা ছাদ বাগানে। তো আপনারাও ইচ্ছে করলে খুব সহজে এরকম ফ্রেশ টাটকা সবজি ছাদ বাগান থেকে পেতে পারেন। আমার তো আপনারা দেখতেই পান একদিন পর একদিনই প্রচুর হারভেস্টিং হচ্ছে, আর ঝুড়ি ভর্তি ভর্তি সবজি কিন্তু আমি এখান থেকে পাচ্ছি। আর এখানে রয়েছে একটা হলুদ গাছ, হলুদ গাছটা কিন্তু খুব সুন্দর হয়ে গ্রো হচ্ছে। তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।